সরকারি কর্মচারীদের মহার্ঘ বাতার সিদ্ধান্ত যৌক্তিক সম্মানিত আসসালামু আলাইকুম প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম বলেছেন সরকারি কর্মচারীদের মহার্ঘ বাতার সিদ্ধান্ত খুবই যৌক্তিক আশেপাশে দেশের চেয়ে বাংলাদেশের সরকারি কর্মচারীরা খুবই কম বেতন পান অমানবিক বেতন দেওয়া হয় তাদের গত রোববার প্রেস ইনস্টিটিউট বাংলাদেশ এই কৃষি সাংবাদিকতা বিষয়ক এক প্রশিক্ষণের উদ্বোধনী অনুষ্ঠানে তিনি এ মন্তব্য করেন শফিকুল আলম বলেন তাদেরকে মহার্ঘ বাতা দেওয়া হচ্ছে এটা খুবই যৌক্তিক আরেকটু বুস্ট আপ করা গেলে অর্থনীতি ঘুরে দাঁড়াবে তিনি আরও বলেন আওয়ামী লীগ সরকার এতদিন দেশবাসীকে মিথ্যা তথ্য দিয়েছে বলেছে বছরের পর বছর উৎপাদন বেড়েছে কিন্তু ঘটনা উল্টু যার ফলে অন্তর্বর্তী সরকার বাজার নিয়ন্ত্রণে হিমশিম খাচ্ছে সিন্ডিকেট নিয়ন্ত্রণে সর্বোচ্চ চেষ্টা করা হচ্ছে জানিয়ে পেশ বলেন আলুর উৎপাদন কম হওয়ায় দাম বেড়েছে যদিও বিগত সরকার আলুর বাম্পার দেখিয়েছে